আমাদের অনেক ইচ্ছা আসল যে আমরা একটা পাখির সেটাপ দিব তো পাখির সেটাপ দেওয়ার জন্য ফার্স্টে আমরা একটা খাঁচা দিয়ে শুরু করছিলাম একটা খাঁচা কিছুদিন রাখার পর এটার সাথে আমরা আরো দুইটা খাঁচা অ্যাড করি দুইটা খাঁচা অ্যাড করার পর আমাদের ঠিক লুকটা এমন আসছে এই তিনটা খাঁচা কিছুদিন রাখার পর তারপর আমরা আরো তিনটা খাঁচা এই জায়গায় অ্যাড করি ওপরে তিনটা খাঁচা লাগানোর পর আমাদের লুকটা ঠিক এমন আসছে তো আমাদের এই সেট কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন আর যারা যারা আমাদের কমেন্টস জানিয়েছিলেন যে আমাদের পাখিগুলোর দাম কেমন নিছে তো আমরা আজকে সবগুলা বাগের প্রাইস বলে দিব তো আমার কাছে এই জোড়াটা মাত্র সাতশো টাকা আর এই জোড়াটা আর আমাদের এটা হচ্ছে একটা আড়াই মাসের আর যে এই আমরা আড়াইশো টাকা পিস কিনছি আর যদি খাঁচার দাম আপনাদেরকে বলতে চাই তো খাঁচা আমার কাছ থেকে আড়াইশো টাকা পিস হিসাবে কিনেছে এ জায়গায় ছয়টা খাঁচা আছে ছয়টা খাঁচা পনেরোশো টাকা রাখছে আর এগুলো আমাদের এলাকার দোকান থেকে কিনছিলাম তো আমার এই সিটাপটা আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্টস জানাবেন আর যারা যারা আমাদেরকে কমেন্টস করেন যে ভাই আমরা পাখি সেল করি নাকি বাট ভাই আমি এই পাখির সিটাপে নতুন তো আপাতত আমরা কোনো পাখি সেল করতেছি না আমরা এই দুইটা পাখি প্রায় এক সপ্তাহ আগে থুইকে ওদেরকে আলাদা রাখছিলাম পেয়ার দেওয়ার জন্য আজকে আমরা ওদের দুইটাকে পেয়ার দিয়ে দিব আর পেয়ার দে এই খাঁচার মধ্যে রাখবো এই খাঁচার যে পাখিটা আছে এটাকে আমরা উপরে শিফট করবো আর এই দুইটাকে পেয়ার দেয় আমরা এই খাঁচার মধ্যে রাখবো আর আমাদের পাখি আপাতত কোনো ডিম দেয় নাই এই জুড়ো ডিম দেয় নাই এই জুড়ো ডিম দেয় না আশা করা যায় সাপ্তাহানিকের মধ্যে ইনশাল্লাহ ডিম দেবে আপনারা ধোয়া করবেন চলেন আগে আমরা পাখি দুটাকে আগে পেয়ার দিয়ে খাঁচার মধ্যে রাখি はい。<noise> পাখিদিটাকে ভাবছিলাম যে আমরা এই খাঁচায় রাখবো বাট আমরা ফার্স্টে এই খাঁচায় দিছিলাম এই খাঁচায় দেওয়ার পর এটার মেলটা আর এটার মেলটা দুইটায় একসাথে মারামারি করার ট্রাই করতেছিল তো বাবলা মারা তো কিছুদিন পর ডিমে আসবে তো এই জন্য আমরা এই পেয়ারটাকে উপরে রাখছি আর সিঙ্গেলটাকে এই জায়গায় রাখছি তো আমাদের সেটা কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন আর একটা লাইক করে দেবেন ভিডিওতে লাইক না করে থাকলে যদি আমাদের কবুতরের আপডেট দিতে যায় তো তেমন কোনো আপডেট নাই কবুতরে খুবটা অনেক ময়লা হয়ে আছে কারণ ওরা এখন আপাতত মল্টিংয়ে আছে তো আপাতত ওদের থেকে ডিমের আশা করা যায় না তো অবশ্যই আপনারা জানেন এ থাকলে কবুতর ডিম বাচ্চা করে না তো আমরা একটা ডিসিশন নিছি যে আমাদের এই পেয়ারটাকে সেল করে দিব যদি কেউ নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্সে জানাবেন আমরা খুব কম বাজেটের মধ্যে এই ডিটাকে সেল করে দেব আর যদি আমরা আমাদের ফুল গাছের আপডেট দিতে চাই তো আমাদের ফুল গাছে আপাতত তেমন ফুল নাই প্রচন্ড রোদ হওয়ার কারণে মাটি শুকাই যায় দুই বেলা পানি দেওয়ার পরও গাছগুলা জানি মারা আছে তো আমাদের ফুল গাছগুলা আপাতত ঠিক এই অবস্থায় আছে আর বেলি ফুল গাছে আপাতত কোনো ফুল ধরে নাই ইনশাআল্লাহ বৃষ্টি হইলে আমাদের জন্য অনেকটা ভালো তো দুই দিন বৃষ্টি থাকে তিন চার দিন অনেক রোদ থাকে যত রোদ থাকুক আমাদের এই ফুল গাছটা কখনো মারা যায় না এই ফুল গাছটায় আছে আর ফুলের মাঝে একটা মেবি ধুবলা ফুল গাছ বলে আপনাদের এলাকায় এগুলার কি ফুল গাছ বলে অবশ্যই কমেন্টে জানাবেন তো যারা যারা আমাদের এই জোড়া জোড়াটাকে নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন আপনাদেরকে খুব অল্প বাজেটের মধ্যে এই জোড়াটা দিয়ে দেওয়া হবে যদি আমরা কবুতর দুইটাকে সেল করে দিই তো আমাদের তো এই ক্ষোভটা পুরোই ফাঁকা থাকবে তো আমরা এই ক্ষোপের মধ্যে কী কী পাখি পালতে পারি অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন আমরা ভাবতেছিলাম যে আমাদের এই ক্ষোভটার মধ্যে কিছু ঘুঘু পাখি আনবো এখন কোন জাতের ঘুঘু পাখিটা আনলে আমাদের জন্য ভালো হবে অবশ্যই আমাদেরকে বলবেন আমরা ওইটা আনার চেষ্টা করব আর পাখির মধ্যে আমরা কোন কোন পাখি এই জায়গায় অ্যাড করতে পারি সেটাও আপনারা জানাবেন আমরা সবগুলো পাখি আনারই চেষ্টা করব আমাদের সাধ্য মতো তো আজকের ভিডিও এইটুকুই দেখাবে পরে কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ আর হ্যাঁ যারা যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা করে লাইক করে দেবেন